বামন অবতার ভগবান ঠাকুর ড্যাডাং মহারাজের মহান উৎসব অনুষ্ঠান চলছে, তিরোধান উৎসব অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে হরিনাম সম্প্রদায়ের শিল্পীগণ এসেছেন। তাদের দলের শিল্পীদের নিয়ে তিনারা গ্রাম প্রদক্ষিণ করে মন্দির অঙ্গনতলে এগিয়ে এসছেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। অগণিত ভক্তগুণীজন, জ্ঞানীগুণী ভদ্রজন এসেছেন, তাদেরও স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন প্রদান করছি আমরা আমাদের পক্ষ থেকে। এবার দধিমঙ্গল উৎসব হবে, পরে অন্ন মহোৎসব, খিচুড়ি প্রসাদ ভক্তদের পাতে দেওয়া হবে, তার দৃশ্য পরে তুলে ধরব। অগণিত ভক্তগুণীজন তেনারা এসেছেন, এখানে দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা।